আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম মার্কেটে হাইপে তুঙ্গে থাকা Helio নাইনটিকে নিয়ে, যেটা কিনা এক বছর আগে লঞ্চ করা Helio এইটটির সাকসেসর, যে Helio এইটটি কিনা তখনকার সময় নামি দামি ব্র্যান্ডগুলো ঘুম নষ্ট করে দিয়েছিল। তো এই Helio নাইনটির কী অবস্থা? বিশ হাজার টাকায় AMOLED display, Helio G ninety nine chipset, sixty four megapixel camera, অস্থির একটা design, in display fingerprint scanner, এটা ছাড়াও ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, এই সব কিছু দিয়ে এই ফোনটা কিন্তু সবার কাছে হচ্ছে যে আকর্ষণীয় করে দিয়েছে। কিন্তু অনেকেই যে জিনিসটা নিয়ে বলে না, এই ফোনটাতে কিছু কিছু ক্রস কাটিং করা হয়েছে, যেটা সম্বন্ধে অবশ্যই আপনার জানা দরকার, না হলে বিশ হাজার টাকা জলে চলে যাবে। তো কি কেমন ছিল, কোন জায়গায় ক্রস কাটিং করা হয়েছে, আগের বারে থেকে কি কি ইমপ্রুভ করা হয়েছে আর কি কি ক্রস কাটিং, সেই সব কিছু নিয়ে বলা হবে। তাই কোনো রকম কাটাকাটি ছাড়া ফুল ভিডিও দেখে ফেলো। তো প্রথমে যদি আনবক্সিং নিয়ে বলতে হয় তাহলে আনবক্স করলে ফোনটা পেয়ে যাবেন। এরপরে একটা থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন, যেটা কিনা type C to C cable দেওয়া হয়েছে। অ্যান্ড ভালো ব্যাপার যে বক্সেই তারা হচ্ছে যে ইয়ারফোন দিয়ে দিয়েছে, যেটা কিনা বর্তমান সময়ে সোনার হরিণী বলা যায়। আর এটা ছাড়া একটা সিলিকন ব্যাক কভার পেয়ে যাচ্ছেন, যেটা আমার কাছে ভালোই লেগেছে। অ্যান্ড এটা হচ্ছে অবশ্যই ব্যবহার করবেন।
অসংখ্য ধন্যবাদ রাইমোসকে এই প্রোডাক্টটি আমাদের কাছে পাঠানোর জন্য। যারা আসলে অনলাইনে ট্রাস্টেড একটা শপ খুঁজতেছেন তারা রাইমোসের সাথে যোগাযোগ করতে পারেন। তাদের কাছে যাবতীয় সকল ধরনের স্মার্টফোন, ফিচার ফোন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাদের অ্যাড্রেস, ফোন নাম্বার যাবতীয় সব কিছু ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আসেন এর গুণাবলীর পাশাপাশি চরিত্রে কী কী দাগ রয়েছে সেইগুলো নিয়ে রচনাবলী। দূর থেকে গ্লাসের ফিল দিলেও এই পুরো ফোনটায় প্লাস্টিক বিল্ড অ্যান্ড পলিকার্বনেট বডির ফোন, যেখানে আগের বারের মতোই গ্লসি ফিনিশ দেওয়া হয়েছে, যেটা অনেক বেশি স্লিপারি আর আঙ্গুলের ছাপ পড়ে যাচ্ছিল। এখানে গ্লাস দিলে জিনিসটা আরেকটু বেশি প্রিমিয়াম হইতো। তবে উপরে যে ক্যামেরা মডিউলটা আছে এটা একটু বেশি অ্যাট্রাকটিভ অ্যান্ড বোল্ড লাগে, তবে অনেকের কাছেই ভালো লাগে। তবে বলে রাখি এটাতে দাগ পড়ে যাবে, মাস্ট বি ব্যাক কভার ব্যবহার করবে। কিন্তু এই ফোন হাতে ধরলে কখনোই পলকা লাগে না আর প্রিমিয়াম একটা ফিল দেয়, বিশেষ করে হোয়াইট কালারটা একটু বেশি গর্জিয়াস লাগে। এই ফোনে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি হওয়ার পরও এইটার থিকনেস হচ্ছে seven point nine six millimetre আর এর ওয়েট হচ্ছে একশো অষ্টআশি গ্রাম, যেটা ঠিকঠাকই ছিল। তবে এটার যে ক্যামেরা মডিউলটা আছে এই পাশে ওয়েটটা একটু বেশি মনে হয়, আর যাদের হাত ছোট তাদের এক হাতে ব্যবহার করতে গেলে কিছুটা সমস্যা হইতে পারে। তবে কষ্ট লাগার ব্যাপার যে এখানে সিঙ্গেল স্পিকার ব্যবহার করা হয়েছে, যেখানে বর্তমান সময়ে বারো থেকে পনেরো হাজার টাকা প্রাইস পয়েন্টে কম বেশি সকল ফোনে ডুয়াল স্পিকার দেওয়া হচ্ছে, সেখানে বিশ হাজার টাকা দামের একটা ফোনে ডুয়াল স্পিকার অবশ্যই আশা করতে পারি। সাউন্ড কোয়ালিটি ঠিকঠাকই ছিল, তবে যখন ফুল সাউন্ডে গান শুনবেন তখন কিছুটা ডিস্টরশন খেয়াল করবেন। আর এখানে হাইব্রিড সিম স্লট ব্যবহার করা হয়েছে, যেখানে একটি সিম অথবা একটি মেমোরি অথবা দুইটি সিম ব্যবহার করলে মেমোরি ব্যবহার করতে পারবেন না। Three point five millimeter headphone jack available আছে। এছাড়া সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক ব্যবহার করা হয়েছে, টাইপ সি পোর্টও অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, পাচ্ছেন না আয়ার ব্লাস্টার। এইটা বলতেই হবে যে বিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে যতগুলো স্মার্টফোন আছে সেই সবগুলোর ভিতরে এইটার ডিসপ্লেটা ওয়ান অফ the best. এইটাতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটি full H D plus AMOLED display, যার পিপিআই হচ্ছে তিনশো চুরানব্বই পিপিআই, আর এটাতে পাঞ্চহোল ব্যবহার করা হয়েছে। ভালো ব্যাপার যে রেগুলার লাইফে এই ডিসপ্লেটা এনাফ ব্রাইট অ্যান্ড কালারফুল, তেমন কোনো রকম নেগেটিভিটি খেয়াল করে নাই, শার্পনেসজনিত ঘাটতি ফিল করে নাই। তবে এইটার যে কালারটা এটা কিছুটা ওয়াশড আউট লেগেছে। নর্মালি যে অ্যামোলেড ডিসপ্লের যে কালারগুলা সেটার থেকে এটার ডিসপ্লেটা কিছুটা কম কালারফুল মনে হয়েছে। তবে ভালো ব্যাপার যে নর্মাল আইপিএস এর থেকে এই ডিসপ্লেটা অনেক বেশি কালারফুল। অ্যান্ড এখানে আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার পেয়ে যাচ্ছেন, যেটা অ্যাকুরেট ছিল, তবে এটার যে পজিশনটা এটা কিছুটা নিচে হয়ে গেছে। এটা যদি আরেকটু উপরে হইতো তাহলে আরেকটু বেশি ভালো হইতো। অ্যান্ড আঙ্গুল যখন ঘামা থাকে তখন কিছুটা মিসম্যাচ করে। এখানে আপনারা ওয়ান টোয়েন্টি হার্জের হাই রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন, এর পাশাপাশি টু ফর্টি হার্জের টাচ স্যাম্পলিং রেট, যার জন্য day to day multitasking, social media browsing যখন করতেছিলাম তেমন কোনো রকম লেটেন্সি খেয়াল করে নাই। আর এটার যে ওয়ান টোয়েন্টি হার্টজ আছে এটা ভালোভাবে পুশ করতে পারতেছিল, তেমন কোনো রকম ঝামেলা করে নাই। আর এর প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস ফাইভ। তারপরে আলাদা করে একটি গ্লাস প্রোটেক্টর লাগিয়ে রাখবেন, কারণ কখন হাত থেকে পড়ে যায় এইটা তো বলা যায় না। আর এইটার যে চিন অ্যান্ড বেজেল এটা অনেকটাই ন্যারো রাখা হয়েছে। সত্যি বলতে গেলে বিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে যতগুলো স্মার্টফোন আছে সেই সবগুলোর থেকে এইটার চিন অ্যান্ড বেজেল অনেকটাই ন্যারো রাখা হয়েছে। আর এর পিক ব্রাইটনেস কত এইটা অ্যাকুরেটভাবে বলতে পারতাছি না, তবে রেগুলার লাইফে ইনডোরে অ্যান্ড আউটডোরে ভালোভাবে ব্যবহার করতে পারবেন। তবে যখন ডিরেক্ট সানলাইটে ব্যবহার করবেন তখন ভিজিবিলিটি নিয়ে কিছুটা সমস্যায় পড়তে পারে। আমি নিজে হেলিও এইটটি অনেকদিন ব্যবহার করেছিলাম, তাই Helio ninety থেকে অনেক বেশি এক্সপেক্ট করেছিলাম ক্যামেরা থেকে। এই ফোনটি রেয়ারে থাকছে ডুয়াল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরাতে ব্যবহার করা হয়েছে সিক্সটি ফোর মেগাপিক্সেলের মেইন সেন্সর আর একটা টু মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সর। আর এর ফ্রন্টে আসলেই পাচ্ছেন থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। আর এটা দিয়ে আপনারা আপ টু টু কে পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। তো যদি এর পিকচারগুলো নিয়ে বলতে হয় তাহলে সত্যি বলতে এইখান থেকে যতটা আশা করেছিলাম, আপনারা যখন হচ্ছে যে ডে লাইটে ভালো লাইটিং কন্ডিশনে ছবি তুলবেন তখন ছবিগুলো অ্যাকুরেট আসে, অত বেশি কালার বুস্টেড করে না, ইভেন হচ্ছে যে ডিটেল শার্পনেস ঠিকঠাকই থাকে। বাট যখন হচ্ছে যে একটু লো লাইটে চলে যাবেন, ইভেন হচ্ছে যে লাইটিং কন্ডিশনে ছবি তুলবেন বা ভিডিও করবেন, তখন হচ্ছে যে অনেক বেশি গ্রেনি হয়ে যায়, পাশাপাশি ডিটেলস অনেক বেশি লস হয়। আর সব থেকে বেশি যে জিনিসটা আমার কাছে খারাপ লেগেছে, এইটার যে পোর্ট্রেট মোড আছে, আপনারা যখন ছবিগুলো তুলবেন ভালো লাইটিং কন্ডিশনে ঠিকঠাক আছে, বাট যখন হচ্ছে লাইট কমে যায়, ইভেন হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে হচ্ছে যে একটু কালো হয়ে গেছে, তখন হচ্ছে একেবারে মিসম্যাচ করে ফেলে, মানে এটা একটু ঝামেলাই করে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা যখন কোনো কিছুতে ফোকাস করবেন তখন ছবিটারে ওভার ব্রাইট করে দেয়, যে জিনিসটা অনেক বেশি খারাপ লেগেছে, এটা হচ্ছে যে হেলিওর আগের প্রোডাক্টেও দেখেছি, এটাতেও আছে। আমার মনে হয় যে এখানে আরেকটু বেশি ইমপ্রুভের দরকার আছে। আর যদি ফ্রন্ট ক্যামেরা নিয়ে বলতে হয় তাহলে ন্যাচারালি ঠিকঠাক আছে, বাট আপনারা লাইটিং কন্ডিশনে ইভেন হচ্ছে যে পোর্ট্রেট মোডে ছবি তুললে চুলের এরিয়া, ইভেন হচ্ছে যে হিউম্যান ফেস সব কিছু হচ্ছে একবারে মাখায় ফেলে, যে জিনিসটা অবশ্যই ইমপ্রুভ করা দরকার। বিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে এই ফোনের যে ক্যামেরা সেটা থেকে সত্যিকার অর্থে আমি সন্তুষ্ট না। পারফরমেন্স পার্টে কোনো রকম পরিবর্তন ছাড়াই আগের বারের মতোই ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হেলিও জি নাইনটি নাইন, যেটা হচ্ছে সিক্স ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা। আর এইটাতে আপনারা র্যাম রোম ভেরিয়েন্টে পাচ্ছেন eight G B RAM and one twenty eight G B internal storage. আর এর স্টোরেজ টাইপ হচ্ছে ইউএমসিপি ফাইভ স্টোরেজ। তো প্রথম ধাপে এই ফোনটা দিয়ে বেঞ্চমার্ক টেস্ট করেছি, যেটা সিঙ্গেল করে সাতশো সতেরো অ্যান্ড মাল্টি করে আঠারোশো চৌষট্টি স্কোর করে, যেটা প্রাইস পয়েন্ট অনুযায়ী ঠিকঠাকই আছে। এরপরে হচ্ছে যে এটা দিয়ে ক্যাপকাটে এডিট করেছিলাম, এক মিনিট তিরিশ সেকেন্ডে একটা ভিডিও রেন্ডার হইতে প্রায় চল্লিশ সেকেন্ডের মতো সময় নিয়ে এসে থাউজেন্ড এইটটি পি দিয়ে করতে গিয়ে, যেটা আমার কাছে মনে হয় যে ঠিকঠাকই আছে, তেমন কোনো রকম সমস্যা করে নাই। আর এটা যদি র্যাম ম্যানেজমেন্ট নিয়ে বলতে হয় তাহলে ব্যাকগ্রাউন্ডে হচ্ছে যে দশ বারোটা অ্যাপস অনায়াসে ধরে রাখতে পারে, তেমন কোনো রকম সমস্যা হয় না বা ছেড়ে দিচ্ছিল এরকম কোনো কিছু খেয়াল করে নাই। তবে যখন হচ্ছে যে ওইখানে আবার ঘুরে গিয়ে ক্লিক করবেন তখন সেটা পুনরায় রেন্ডার হয়, মানে হচ্ছে লোড হয়, যে জিনিসটা আমার কাছে অ্যাকুরেট মনে হয় নাই। এছাড়া যদি বেসিক কাজকর্ম নিয়ে বলতে হয় তাহলে day to day multitasking, social media browsing এগুলো ভালোভাবে সারতে পারবেন, তেমন কোনো রকম সমস্যা হয় না। অ্যাপ ওপেনিং স্পিডও বিশ হাজার টাকা প্রাইস পয়েন্ট অনুযায়ী ঠিকঠাক আছে। আর যদি এর গেম প্লে নিয়ে বলতে হয় তাহলে এটা দিয়ে অ্যাসফল্ট নাইন খেলেছিলাম, গেম প্লে ঠিকঠাকই ছিল, তবে কালারটা কিছুটা স্যাক্রিফাইস করতে হবে, আর গাড়িগুলো যখন ক্র্যাশ করে তখন কিছুটা ফ্রেম ড্রপের দেখা পেয়েছি, তাছাড়া এমনিতে ঠিকঠাকই চলে। আর এটা দিয়ে কল অফ ডিউটি মোবাইল খেলেছি, যেটা মিডিয়াম গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে সেট করে খেলতে পারবেন। গেম প্লে শুরুর দিকে অনেক ভালো ছিল, কোনো রকম ল্যাগ বা হিকাপের দেখা পায় না, বাট অনেকক্ষণ খেলার পরে ফোনটা বেশ ভালো পরিমাণে হিট হয়, এই জিনিসটা ভালোভাবে খেয়াল করেছি। ক্যামেরা মডিউলের যে পার্টটা আছে এই পার্টে বেশ ভালো পরিমাণে হিট হয়। এছাড়া এমনিতে যারা Free Fire, Subway Surfer, Temple Run এগুলো খেলেন এগুলো ভালোভাবে খেলতে পারবেন, তেমন কোনো রকম সমস্যা হয় না। আর এর সফটওয়্যার পার্টে আসলেই পাচ্ছেন Android fourteen out of the box custom skin. এটাকে পিওর স্টক অ্যান্ড্রয়েডের মতো বলতে পারেন, কেননা এই ফোনটা বুট করার পর তেমন কোনো রকম প্রি ইনস্টল বা ইনবিল্ড ওই রকম কোনো অ্যাপ ট্যাপের দেখা পাই নাই। দুই তিনটা আছে যেগুলোকে হচ্ছে যে আবার আপনারা আনইনস্টল করে দিতে পারবেন। ভালো ব্যাপার যে day to day multitasking, social media browsing করতে গিয়ে তেমন কোনো রকম অ্যাডটেডের প্যারাতে পড়ি নাই, বাঘভাল্লুকেরও দেখা পাই নাই। আর এটার যে ইউআইটা, এটা আগের বারের হ্যালোর যে ফোনগুলো ছিল সেগুলো থেকে অনেক বেশি পলিশড অ্যান্ড ক্লিন। সত্যিকার অর্থে day to day multitasking even হচ্ছে যে বেসিক যে কাজকর্মগুলো আছে সেগুলো করতে গিয়ে কোনো রকম ল্যাগ, হিকাপ এইগুলো খেয়াল করি নাই। তো সব কিছুই তো শুনলেন, বাকি থাকলো এর ব্যাটারি। এইটাতে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। যদি এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে হয় তাহলে রেগুলার সিক্সটি হার্টজ ব্যবহার করে ডে টু ডে মাল্টিটাস্কিং, টুকটাক গেম প্লে, ছবি তোলা, ভিডিও দেখা, এসব কাজকর্ম করে হচ্ছে যে আমি সাত থেকে সাড়ে সাত ঘন্টা থেকে আট ঘন্টা এরকম মাঝামাঝি ব্যাকআপ পেয়েছি।
বা যারা হচ্ছে যে ওয়ান টোয়েন্টি হার্টজ ব্যবহার করেন, গেম প্লে করেন, সব কিছু মিলিয়ে যদি করেন তাহলে এটা ছয় থেকে সাড়ে ছয় ঘন্টার ভিতরে স্ক্রিন অন টাইম দিতে পারে একটানা যদি ব্যবহার করেন। তবে চার্জ নিয়ে চিন্তার কোনো কারণ নাই, কারণ এর বক্সে দেওয়া হয়েছে থার্টি থ্রি ওয়াটের একটা ফাস্ট চার্জার, যেটা যদি এই ফোনটা জিরো টু হান্ড্রেড পার্সেন্ট হইতে এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লাগে। ওভারঅল বিশ হাজার টাকা প্রাইস পয়েন্টে এই ফোনটার যদি ভালো খারাপ নিয়ে বলতে হয় তাহলে প্রথমেই বলতে হবে এটা প্রায় যদি আঠারো হাজার টাকা হইতো তাহলে অনেক বেশি ভালো হইতো। এখন অনেকে বলতে পারেন যে এই ফোনটা যা যা অফার করতেছে অনেক ব্র্যান্ড অফার করতেছে না। এখন মূল কথা হচ্ছে ভাই, দিন শেষে সবাই বলে, বাট নিতে সময় সবাই হচ্ছে ব্র্যান্ডের ফোনটাই কিন্তু নেয়। এছাড়া যদি বলতে হয় এটা ডিজাইনটা ভালো ছিল, ডিজাইনের জন্য যে কেউ নিতে পারেন, তবে এখানে গ্লাস দিলে আরেকটু বেশি ভালো হইতো। ডিসপ্লে নিয়ে কিছুই বলবো না, ডিসপ্লেটা এই প্রাইস পয়েন্টে ঠিকঠাকই আছে অ্যান্ড পারফরমেন্স পার্ট ওকে। তবে এখানে যে আট একশো আঠাইশ দেওয়া হয়েছে, এখানে যদি আট দুশো ছাপ্পান্ন দেওয়া হইতো তাহলে আরেকটু বেশি ভালো হইতো। তবে ক্যামেরা পার্টে এই ফোনটা আমাকে অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট করছে। এখানে আমি আসলে যতটা আশা করেছিলাম ততটা দিতে পারে নাই। Helio ninety থেকে হেলিও এইটটির ফ্রন্ট ক্যামেরা বেশি ভালো ছিল, এটা আমি ভালোভাবে বলতে পারতেছি কারণ আমি Helio eighty ব্যবহার করেছিলাম। ব্যাটারি ব্যাকআপ ঠিকঠাক আছে। এখন হচ্ছে যে আপনারা ডিসাইড করবেন আসলেই কি করবেন, তবে ক্যামেরার জন্য এই ফোন না। এছাড়া অন্যান্য দিক দিয়ে নিতে চাইলে নিতে পারেন, আমি হচ্ছে রেকমেন্ড করে দিব, বাট হচ্ছে ক্যামেরার জন্য না।